ঈদ মুবারক। আজকে সকাল 7:30টার সময় চেরাগী ঈদগাহ নমাজ আদায় হইব। সেই ঈদগাহ আমি আইছি, চেরাগী বাজার যেটা ঈদগাহ আছে, সেই ঈদগাহ। এবং আবার চেষ্টা করবো। এই দেখুন, যারা নমাজও আওয়ার লগে, এই দেখুন, এই লগে চেরাগী এই ঈদগাহ, ঈদগাহের মধ্যে নমাজের লগে সবাই আস্তে আস্তে এই ঈদগাহতে আইয়া এক জায়গাতে একত্রিত হইরা এবং সেই দৃশ্যটা আমি তুলিয়া ধরার চেষ্টা করি। বর্তমানে এখানে আইয়া উপস্থিত হইবা। এখানে চেরাগী ঈদগাহ 7:30টার থেকে নমাজ আদায় হইব এবং নমাজ আদায়ের লেগে যার যারে যারা বর্তমানে চেরাগী বাজার ঈদগাহ যেটা আছে, সেই ঈদগাহ আইয়া একত্রিত হইবে এবং সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করি। বর্তমানে নমাজের লেগে যারা নমাজ আদায় করতা, যেটা ঈদগাহ, চেরাগী ঈদগাহ যেটা আছে, সেই ঈদগাহ আইয়া একত্রিত হইবে এবং সেই দৃশ্যটা আমরা তুলিয়া ধরার চেষ্টা করি। বর্তমানে যারা যারা নমাজ আদায় করতা, ছোট বড় সবাই আস্তে আস্তে নমাজের স্থান যেটা আছে, সেই স্থানে আইয়া উপস্থিত হইবে, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করি। সেই দৃশ্যটা চেষ্টা করি। এইটা হলো চেরাগী বাজার, চেরাগী ঈদগাহ, যেটা নমাজ আদায় হইব এবং যারা নমাজের লাগিয়া তারা ইয়া আস্তে আস্তে আইয়া উপস্থিত হইবে। 7:30টার থেকে নমাজ।
আপনারা যারা বুঝলা, কে দিতা পারবা, কে না। আপনারা যদি একজন একজন যদি দেওয়াই, তাই দিলে তাই যে সওয়াব পাইবা, দেওয়ার আগে আবার সেম সওয়াব পাইবা। এর লাগি আপনারা দেওয়ার।
যাই হোক, সেই দৃশ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করব।
দুনিয়ার জিন্দেগি মানে কোনো জিন্দেগি আমরা।